আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটি রেসিপি রান্না করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে এই রান্নাটা শুরু করা যাক। আমি বসিয়ে দিলাম কড়াই, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আলু। আলুটাকে আমি আলু ভাজার মতো কেটেছি, আলু ভাজা থেকে একটু মোটা সাইজের কেটেছি। আলু দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে ভাজতে হবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব, আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ। একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে এবার দিয়ে এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আমি একে একে সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ইলিশ মাছের মাথাগুলো আগেই ভেজে রেখেছি, এবার আলুর মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে একটু ভেঙে দিতে হবে। আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। মাছের মাথাগুলো ভেঙে দেওয়া হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো, আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে অনেকটাই জলটা শুকিয়ে গেছে। এবারও আবার একটু নাড়াচাড়া করে রান্নাটা আর কিছুক্ষণ হবে। জলটা আরেকটু শুকিয়ে গেলে অনেকটাই শুকিয়ে গেছে। এবার রান্নাটা তৈরি হয়ে গেল। এইভাবে একবার ইলিশ মাছের মাথা দিয়ে আপনারা আলু দিয়ে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।